জীবনটি হচ্ছে সময়ের সমষ্টির নাম। একটি সময়ের ফ্রেমে আবদ্ধ মানবের জীবন। নির্দিষ্ট সময়ের ভিতরেই আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে রাখবেন। সময়সীমা শেষ হবে, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নেবেন। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ মহাকালের, শপথ যুগের, শপথ সময়ের, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তবে তারা ব্যতীত। এখানে আল্লাহ তাআলা চারটি গুণান্বিত সম্পন্ন ব্যক্তিদের সম্পর্কে বলেছেন যে তারা ব্যতীত বাকি সবাই ক্ষতিগ্রস্ত। যারা ঈমান আনে, আমলে সলেহ করে এবং ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, হকের উপদেশ দেয়, হকের দাওয়াত দেয় এবং ধৈর্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণ করে। প্রথম হচ্ছে ঈমান আনা এবং আমলে সলেহ করা, সৎকর্ম করা। প্রতিটা কর্মেরই কিন্তু প্রতিদান আছে, বিনিময় আছে, বদলা আছে। আপনি ছোট্ট একটি কাজ করেন, ভালো কাজ করেন, এর প্রতিদান পাবেন। প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা কর্মের রেওয়ার্ড আছে। যদি মন্দ কর্ম এর পানিশমেন্ট আছে, এবং ভালো কাজ করেন তাহলে রেওয়ার্ড, পুরস্কার আছে অনুপরিমাণ। এই জন্য আল্লাহ কোরআন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি অনুপরিমাণ ভালো কর্ম করে সেটাও তার আমলনামায় উঠে আসবে, এবং কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে সেটাও তার, এটা প্রতিদিন এটার বদলা সে পাবে। এই জন্য এই সময়ের ভিতরে আমাদেরকে হিসাব করে চলা উচিত, সময়কে কাজে লাগানো উচিত এবং আমাদের কর্মের ক্ষেত্রেও চিন্তা ভাবনা করা উচিত। কারণ যেমন কর্ম তেমন ফল আসবে। কামা তাদিনু তুদান, as you sow, so you reap, যেমন কর্ম তেমন ফল হবে। এই জন্য প্রত্যেকটা কর্ম, ছোট্ট ভালো কর্মকে আমরা তুচ্ছ করব না, এগুলো করব, এগুলো আমাদের আমলনামায় জমা হবে। ভালো কর্মগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব, কারণ দিন প্রতিনিয়ত কিন্তু আমাদের সময় সীমা থেকে আমাদের যে একটা সমষ্টির জীবন, সেটা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ক্রমশ ঘনে আসছে, ছোট হয়ে আসছে বা শেষ হয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, এভাবে বছর যেতে যেতে আমরা একটা সীমা, সময়ের সীমা, শেষ সীমায় চলে পরপরের দিকে আমরা এগোচ্ছি। আমরা কিন্তু এদিকে আমরা ভ্রূক্ষেপ করি না, আমরা মনে করি আমাদের বয়স বাড়তেছে। না, বয়স তুলনামূলক আমাদের এভাবে বাড়লেও কিন্তু, সংখ্যা বাড়লেও কিন্তু আমাদের জীবন থেকে বয়স হারিয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, আমরা ক্রমশ মৃত্যুর দিকে যাচ্ছি। এই জন্য আসুন আমরা আমাদের সময়কে কাজে লেগে হকের উপর মানুষকে নিজেও চলি, হকের উপদেশ দেয় এবং হকের উপর চলার জন্য মানুষকে আহ্বান করি। কারণ এই যে চারটি গুণান্বিত সম্পর্কে আল্লাহ সূরা আসরের মধ্যে বলেছেন, এই গুণগুলি অর্জন করা দরকার, না হলে আল্লাহ নিজে স্বয়ং বলে দিয়েছেন, নাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা ক্ষতিগ্রস্ত হতে চাই না। আসুন আমরা ইমানের সাথে এবং আমলে সলে করি এবং ধৈর্য ধারণ করি এবং হকের উপদেশ দেয়, হককে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা, আন্দোলন করা, সংগ্রাম করা, প্রাণান্তকর প্রচেষ্টা চালানো প্রত্যেক মমিনের জন্য আবশ্যক পর্যায়ে। এই জন্য আসুন এই আল্লাহর জমিনকে হককে প্রতিষ্ঠিত করার জন্য, হককে বাস্তবায়ন করার জন্য আমরা সেই সংগ্রামে আমরা সামিল হই এবং প্রাণান্ত করার চেষ্টা করি। আল্লাহর এই জমিনে কি আল্লাহর হুকুমত, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, সত্যকে প্রতিষ্ঠিতের জন্য প্রাণান্ত করার চেষ্টা করা। এ হচ্ছে মমিনের অন্যতম কাজ এবং অন্যতম দায়িত্ব, অন্যতম কর্তব্য। এই কর্তব্য ভুলে গেলেই মানুষ তার সঠিক পথ থেকে সে বিচ্যুত হয়ে যাবে। আমরা বিচ্যুত হতে চাই না, আমরা সঠিক সিরাতুল মুস্তাকিম পথে অবিচল অটল থাকতে চাই ইনশাআল্লাহ।